হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমরা সকলেই খুব ভালো থাকো, আমি আমার গোপুসোনার কাছে এটাই প্রার্থনা করি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। আজকে আলোচনা করব কৃষ্ণ ভজনকারীদের চতুর বলা হয় কেন। হরে কৃষ্ণ। তাই বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। হরে কৃষ্ণ। প্রেম ভক্তির মহাজন বৈষ্ণব কুল মুকুটমণি শ্রীল নরোত্তম দাস ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামে শ্রীনামে বর্ণনাকালে মহিমা বলেছেন, কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। অর্থাৎ এখন প্রশ্ন হচ্ছে, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ ভজনকারী ব্যক্তি কি চতুর হয়? মানে কৃষ্ণ ভজন করলে কি বোকা ব্যক্তিও চালাক হয়ে যায়? না, ঠিক তা নয়। আসলে যদি দেখা যায় কেউ হঠাৎই একনিষ্ঠভাবে কৃষ্ণ ভজন শুরু করল, তখন বুঝতে হবে সে সাধারণ কেউ নয়, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ সুবুদ্ধিমান সুচতুর ব্যক্তির মধ্যে একজন। কারণ কি? আমরা একটু একটু করে আলোচনা এগিয়ে যাব। কৃষ্ণ ভজনহীন অন্য মত মত অবলম্বন কেন? কৃষ্ণ ভজনহীন মত পথ অবলম্বনকারী ব্যক্তি কেন কম বুদ্ধিমান হয়? কেন তারা মসৃণ পথ না গিয়ে ঢিল বাগান দিয়ে ঈশ্বর খুঁজতে গিয়ে হোঁচট খায়? তুলনামূলকভাবে আলোচনা করলে কৃপা করে বুঝতে অসুবিধা হবে না। একমাত্র সুবুদ্ধিমান ব্যক্তিরাই কৃষ্ণ ভজন করে। প্রথমত প্রকৃত সত্যের কথা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সুদৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন, বহু বহু জন্মের পরে একমাত্র প্রকৃত জ্ঞানী ব্যক্তি আমার শরণাগত হয়, যিনি বাসুদেবকে সর্বত্র সমর্পণ করে তার চরণে আত্মসমর্পণ করে, সেই মহাত্মা পৃথিবীতে অত্যন্ত দুর্লভ।
সমস্ত তথাকথিত ধর্ম পরিত্যাগ করে দিয়ে একমাত্র আমার শরণাগত হও। আমি একমাত্র প্রকৃত সত্য, আমি অনাদির আদি, আমি সর্বশ্রেষ্ঠ জ্ঞান, আমি সমস্ত সৃষ্টির মূল, আমি বেদের সৃষ্টিকর্তা, আমি সমস্ত কিছু। তাই আমার চরণে শরণাগত হলে আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে আমার চরণে আশ্রয় দেব, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। আর আমাকে পেতে হলে আমার চরণে সমর্পিত আমার ভক্তের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। এটাই একমাত্র সহজ ও সুগম পথ। শ্রী ভগবদ্গীতায় এই সাক্ষাৎ ভগবানের মুখ মিশ্রিত বাণী যারা হৃদয়ঙ্গম করতে সক্ষম হয়েছেন তারা অবশ্যই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান ব্যক্তি। আর যারা এটা জানার পরেও ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে এদিক ওদিক মাথা নোয়াচ্ছে, তাদের মতো অল্প বুদ্ধিমান ও সুকৃতিহীন ব্যক্তি আর ব্রহ্মাণ্ডে নেই, এটা প্রমাণিত সত্য। আর দ্বিতীয় হচ্ছে, একটু সুস্বাদু পায়েস খাওয়ার ও পরিবারের সবাইকে খাওয়ানোর জন্য আপনার খুব ইচ্ছে হলো, তাই বাজার থেকে গোবিন্দ ভোগ চাল, দুধ, কাজু, কিশমিশ ইত্যাদি কিনে এনে পায়েস রান্না করে সবাইকে তৃপ্তি করে খাইয়ে নিজেও তৃপ্তি করে খেলেন। এর ফলে কি হলো? প্রত্যেক বস্তু ভগবানের সৃষ্টি, তিনি সমস্ত কিছুর মালিক। কারণ কখনোই কেউ একটা ধূলিকণাও সৃষ্টি করতে পারেনি। সুতরাং তার সম্পদ তাকে না জানিয়ে হরণ করার অপরাধে আপনিও চোর বলে গণ্য হলেন। অর্থাৎ যদি আমরা ভগবানকে কিছু নিবেদন বাজার থেকে কিনে এনে যদি আমরা ভগবানকে নিবেদন করে না খাই, ভগবানকে ভোগ নিবেদন না করি, সেটাকে চোরই বলা হয়। ভগবানের জিনিস সব কিছুই ভগবানের জিনিস, এই ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব ভগবানের। তাই বাজার থেকে যাই কিনে আনি না কেন, প্রথমে রন্ধন করে ভগবানকে নিবেদন করে তারপর বাড়ির সকলে আপনিও প্রসাদ পেতে পারেন, তাতে কোনো অপরাধ নেই। আর তখন আপনি চোর বলে গণ্যও হবেন না। আর যদি তা না করেন, বাজার থেকে কিনে আনা জিনিস ভগবানকে নিবেদন না করে যদি গ্রহণ করেন, তাহলে সেটাকে চোর বলে গণ্য করা হয়। রাধে রাধে। আত্ম ইন্দ্রিয় তৃপ্তির অপরাধে পাপ সঞ্চিত হলো, গাভীর কাছে বৃক্ষাদির কাছে ঋণী হয়ে গেলেন। কিন্তু পক্ষান্তরে চতুর কৃষ্ণ ভক্ত কি করেন? ঠিক একইভাবে পায়েস তৈরির জন্য একই উপাদান কিনে এনে পায়েস রন্ধন করেন, কিন্তু সেই রন্ধনের সামগ্রীর মালিক সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্য তাকে ভোগ নিবেদনের উদ্দেশ্যেই রান্না করেন, অর্থাৎ রন্ধন করেন।
রন্ধন হয়ে যাবার পর শঙ্খ জল তুলসীপত্র সহযোগে তাকেই নিবেদন করে মহাপ্রসাদ রূপে সবাই তৃপ্তি করে সেবা করেন। উপাদান সামগ্রীর মালিককে প্রথমে নিবেদন করার ফলে সেই খাদ্যবস্তু প্রসাদে পরিণত হয়ে যায়। তাই আত্ম ইন্দ্রিয় তৃপ্তির পাপ লাগে না, চোরও হতে হয় না, কারো কাছে ঋণও হতে হয় না। আর এটাই হলো প্রকৃত অর্থ প্রেম, কৃষ্ণ প্রেম। কারণ আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। তাই ভগবানকে নিবেদিত বস্তু মহাপ্রসাদ রূপে সেবা করলে আত্মেন্দ্রিয় তৃপ্তি হলেও তা আত্মেন্দ্রিয় তৃপ্তি বলে গণ্য হয় না, কারণ ভগবান সেই বস্তুর ভোগ স্বয়ং গ্রহণ করেন। সুতরাং যারা সত্যিই বোকা তারা এমন সুযোগ হাতছাড়া করে ফেলে, আর যারা যথার্থ সুবুদ্ধিমান তারা সেই বুদ্ধিমত্তাপূর্ণ পথ অবলম্বন করে থাকেন। কৃষ্ণ চেতনাহীন হওয়ার ফলে আমরা ভোগ বিলাসে মত্ত হয়ে এই জড় ব্রহ্মাণ্ডে লক্ষ লক্ষ জীব জনিতে দেহ ধারণ করে অশেষ দুঃখ ভোগ করে চলেছি। পাপ ও কর্মরূপী পুণ্য ফলের কর্মফলের চক্রবহু থেকে কোনোভাবেই মুক্ত হতে পারছি না। প্রায়শ্চিত্ত, দেব দেবীগণের পূজা অর্চনা ইত্যাদি অন্য কোনো পথ অবলম্বন করে কখনোই এই বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ বা কিংবা সচ্চিদানন্দময় নিত্যধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করতে পারছি না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একেবারে নিশ্চয়তার সঙ্গে বলেন, তুমি একেবারে চিন্তা করো না, আমি নিশ্চিন্তভাবেই বলছি যে আমার শরণাগতকে আমি মোক্ষ প্রদান, তার বাসনা অনুযায়ী নিত্য চিন্ময় ধামে আমার সেবা লাভ করার সুযোগ করে দিয়ে তাকে একেবারেই এই সংসার বন্ধন থেকে তাকে মুক্ত করে দিই। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন। এইবার স্বয়ং ভাবুন, এই সুবর্ণ সুযোগ যারা গ্রহণ করেন তারা সবচেয়ে সুবুদ্ধিমান কিনা, আর যারা সুবর্ণ সুযোগ অবহেলা করে হাতছাড়া করে তারা বোকা ও দুর্ভাগ্য কিনা। চতুর্থ, এই পৃথিবীতে আমরা সূর্য চন্দ্র দেবতার কাছ থেকে বিনা পয়সায় আলো, তাপ, বরুণ দেবতার কাছ থেকে জল, পবন দেবতার কাছ থেকে বায়ু, আরো কত কি প্রকৃতির বিভিন্ন বস্তু গ্রহণ করছি। ফলে সেই সব দেবতাদের কাছে আমরা ঋণী হয়ে আছি। এমনকি বৃক্ষ থেকে শুরু করে পশু পাখি, কীট পতঙ্গ, একটা পিপীলিকার কাছেও আমরা ঋণী। এইরকম দেব ঋণ, পিতৃ ঋণ, ঋণ ঋণাদি থেকে আমরা কখনোই মুক্ত হতে পারছি না। আর এই ঋণ শোধ করার জন্য অনেক বৈদিক পন্থা অবলম্বন করেও তা কখনোই শোধ করা সম্ভব হয় না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একেবারে নিশ্চিন্ত করে বললেন, তুমি একমাত্র আমার শরণাগত হলেই এই সমস্ত ঋণ থেকে চিরতরে মুক্ত হয়ে যাবে, সে বিষয়ে একেবারেই নিশ্চিন্ত থেকো। প্রত্যেক আত্মীয় স্বজনদের প্রতি, প্রতিটা মানুষের প্রতি কিছু না কিছু কর্তব্য থেকেও যায়, কিন্তু কর্তব্য সঠিকভাবে আমরা পালন করতে পারি না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সমস্ত প্রকার কর্তব্য থেকেও তুমি আপনা থেকেই মুক্ত হয়ে যেতে পারবে, তা খুব সহজেই, শুধু একমাত্র আমার শরণাগত হও। সুতরাং যারা প্রকৃত বুদ্ধিমান তারাই এই বুদ্ধিমত্তাপূর্ণ কার্য সাধন করার জন্য কখনোই বিলম্ব করেন না। আর যারা অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি তারা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত না হয়ে সময়ের অপচয়কারী অন্যান্য পথ অবলম্বন করে বৃথায় প্রয়াস করে থাকবে। সমস্ত কাল ধরেও প্রয়াস করলেও তারা যতক্ষণ পর্যন্ত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হবে ততক্ষণ পর্যন্ত তাদের চুরাশি লক্ষ যোনিতে ঘুরেই যেতে হবে। তাই যে জন কৃষ্ণ ভজে সে বড়ই চতুর। এই কথাটা পরম সত্য ও যথার্থ কিনা তা স্বয়ং বিচার করুন। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নিতাই গৌর হরি বল, রাধে রাধে।